আগে করতেন এখানে?
তা আমরা চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে এরকম।
তখন আপনাদের সব বয়স কেমন ছিল?
আমার বয়স তখন কত, ওই চোদ্দো তেরো চোদ্দো পনেরো এরকম।
আজকের প্রজন্মকে ঝুলনের মাহাত্ম্য বোঝাতে পঁয়তাল্লিশ বছরের পুরনো বন্ধুত্বের পুনরুত্থান ঘটল শান্তিপুরে। নদিয়ার শান্তিপুরের বাসিন্দা তিন বন্ধু সত্যব্রত কুণ্ডু, সঞ্জয় প্রামাণিক, মোনা দাস। আজ থেকে তাদের আনুমানিক পঁয়তাল্লিশ বছর আগে বয়স ছিল কারোর বারো, কারোর তেরো, কারোর এগারো। সেই সময় ঝুলন পূর্ণিমার দিনে তারা তাদের বাড়ির বারান্দাতেই ঝুলন পালন করতেন। দুই ধরনের ঝুলন সাধারণত দেখা যায়, একটি মানব জমিন অর্থাৎ দেবতাদের বিভিন্ন বেশে মানুষকে সাজানো, অন্যটি পুতুল ঝোলানো, যেটি শিশুদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় ছিল। আর সেই পুতুল ঝুলনই তারা করতেন মহা আনন্দে। ঝুলনের থিম ছিল বেশ মজাদার। সেই সময় ছোটদের হিন্দি সিনেমা দেখা অনেক পরিবারের বারণ ছিল, তবে দুধের স্বাদ ঘোলে মেটাতে সিনেমা না দেখেও তারা সিনেমার দৃশ্যপট তৈরি করে ফেলতেন ঝুলনের মধ্যেই। পরবর্তীতে উচ্চশিক্ষা, জীবিকা, সংসারের চাপের কারণে ছেলেবেলা ছেলেবেলা শখ দুই ম্লান হয়ে গিয়েছে। আর সেই কারণেই রথযাত্রার সময় থেকেই তারা সিদ্ধান্ত নেয় পুরোনায় সেই পুতুল ঝুলন চালু করবেন তারা। পাঁচ দিন ধরেই থাকবে এই ঝুলনের দৃশ্যপট, আর তা দেখতে এখন ভিড় করছেন কচিকাঁচা যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধরাও। আধুনিক যুগে, মোবাইলের যুগেও এই ধরনের ঘটনা একেবারেই তলানিতে গিয়ে ঠেকেছে। তাই সেই সমস্ত জিনিস ধরে রাখতে, সৃজনশীলতা গড়ে তুলতে, বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখতে এই উদ্যোগ। যেমন সে সময়কার তাঁত চরকায় নলিকাটা ঝুলনের বিষয় থাকলেও এখন শান্তিপুরের সেই তাঁতের জৌলুসও নেই। তবে আক্ষেপের সুরে সত্যব্রতবাবু জানান, সেই সময়ে মা ঝুলনের পাঁচ দিন মেতে থাকার কারণে বকাঝকা করতেন ঠিকই, তবে ছেলে মেয়েদের অনুরোধে তারাও এই সমস্ত বানাতে হাত লাগাতেন। কিন্তু এখন সেই সব যুগ চলে গেছে। ব্যবসা সারা বছর হবে, কিন্তু এইসব চাইলেও হয়তো ভবিষ্যতে পূরণ হবে না। তবে দুঃখ একটাই, সেই সময় পুতুল ঝুলনের কম্পিটিশন লেগে থাকতো প্রত্যেক পাড়ায় পাড়ায়। কার দৃশ্যপট কত বেশি নিখুঁত, কত প্রাসঙ্গিক, তা দেখতেই ভিড় লেগেছে লোকেদের। স্মৃতি উস্কে আবারও এত বছর বাদে কুণ্ডুবাড়ির বারান্দায় ঝুলন দেখতে পেয়ে এলাকার কিশোর কিশোরী, বৃদ্ধ বৃদ্ধারা পুলকিত।
তেরো চোদ্দো বছরই হবে, পনেরো যায়নি।
এরকম মানে এখন পঞ্চান্নর কাছাকাছি।
এখন না, এখন আটান্ন।
আচ্ছা, আর এ- তখন কত কতগুলো বন্ধু মিলে কর- করতেন?
হ্যাঁ, তিন চারজনাই থাকতাম, বেশি না।
কি কি নাম তাদের?
একজনের ছিল মনা বলে ছিল, সেও আমার পাশের বাড়িতে থাকতো, ওই নিজের মতনই সব হয়ে গেছিলো।
কি নাম?
মনা দাস।
আচ্ছা, আর?
ও ছিল, আর এই আমি ছিলাম, তারপরে ওই সত্যদা ছিল, সত্য, এইরকম সব।
কুন্ডু।
সত্য কুণ্ডু।
হ্যাঁ, আর একজনের মুদি দোকান নাকি ওখানে দেখি কোথায় কি-
ওই তো ও ছিল মনা দাস, ওই ওষুধের দোকান।
হুম।
এই চার পাঁচজনাই আমরা মিলে করতাম।
সে সময় কি মানে থিম কি কি থাকতো? এখন যেমন সাজিয়েছেন এগুলো, সেই সময় কি সাজিয়েছিলেন?
তখনকার থিম বলতে এই এইরকমই পাঁচ রকম পুতুল নিয়ে তখন ওই অনুসন্ধানের একটা থিম হতো। তারপর হ্যাঁ, আর ওই নকশালদের তখন সেই মার্ডার, নকশালদের ওই থি- থিমটা
অনুসন্ধান মানে সিনেমা। হুম।
আর চীন চীন ভারত যুদ্ধ,
হতো। আর চীন ভারত যুদ্ধ তো ওটা আছেই।
একটা ফুটবল খেলার মাঠ, আর মাছ ধরার পুকুর।
হ্যাঁ, ফুটবল খেলার মাঠ ছিল, মাছ ধরার পুকুর।
আর তাঁতের ব্যাপারটা কি বেশি থাকতো?
তাঁতের বলতে তাঁতটা আমরা পাততে পারিনি, আমরা ওই চরকা, নলি পাকানো চরকা, মাছ ধরা, এইসবগুলো দিয়েই আমরা।
মানে এখন ন- তো চরকা বা নলি পাকানো এগুলো উঠে গেছে এখন, সেই জন্য খুব একটা দেখাও যায় না।
ও ওসব নেই আর, জিনিস যেগুলো সব করেছিলাম নষ্ট হয়ে গেছে। ওগুলো তো প্রতিযোগিতার মতো শৌখিন জিনিস, ছোট ছোট, এটা বড় নাই।
কোথা থেকে কিনতেন সে সময় ওই পা-
কি জানো, আমরা নিজে হাতে করে চরকা চরকি সব নিজে হাতেই তৈরি করতাম, প্রদর্শনীর মতো।
আচ্ছা, আর পুতুল টুতুলগুলো?
আর ওই পুতুল কুমোর বাড়ি থেকে বলে দিতাম যে এই একটা হাত তুলে আর একটা হাতে এইভাবে ললি পাকানোর মতো আমাদের করে দিত।
আচ্ছা, আর এমনি যে প্রামাণিক বাড়ির বারান্দায় যে বা- বিক্রি হয় এখনো, তো তখনও তো নিশ্চয়ই বিক্রি হতো ওই মাটির পুতুল?
হ্যাঁ। হ্যাঁ, তখনও বিক্রি হতো, ওখান থেকে আমরা কিনে আনতাম।
তখন ওখান থেকে কিনতেন? তো কত পুতুল তখন মোটামুটি ছিল আপনাদের এরকম?
আমাদের এখানে তখন পুতুল তাও প্রায় শোখানির মতো পুতুল হয়ে যেত।
আচ্ছা, তো সেগুলো দিয়ে আহ, মানুষজন এপাড়ায় ওপাড়ায় কি হতো? এখন যেমন খুব কমে গেছে।
এখন কমে গেছে, তখন একটা ঝুলনের আগ্রহ ছিল, একটা কম্পিটিশন বলতে যে যেরকমভাবে পারতো সাজাতো, ও এরকম করেছে আমি ওর থেকে আরেকটু ভালো করব।
হুম, কম্পিটিশন হতো নিজেদের মধ্যে। আচ্ছা, এটা কোন পাড়া আপনাদের?
এটা আমাদের ঠাকুরপাড়া।
তো তা- এই পাড়াতেই আপনারা এই তিন চার বন্ধু বললেন, আর এমনি কোনো আহ, তখনকার বোন বা দিদি এরকম তারা কেউ সহযোগিতা করতো?
হ্যাঁ। না, মহিলারা বলতে আমাদের সেরকম ছিল না গো, আমাদের এই পাড়াতে মেয়েটার সংখ্যাটা কম।
আচ্ছা, আর এমনি মানুষজন সব দেখতে দেখতে আসতো?
হ্যাঁ।
আচ্ছা, লাইটের তখন কি ব্যবস্থা ছিল?
লাইট তখন প্লেন লাইট ছিল, তখন এসব লাইট আমরা করতে পারিনি।
টুনি লাইট।
তো ইয়ে টুনি আর ইয়ে ছিল বাল্ব, হলুদ রঙের বাল্ব, তখন তো এলইডি নেই, হলুদ রঙের বাল্ব।
আচ্ছা, হ্যাঁ, এখনো কিন্তু থিমগুলো সব চেঞ্জ হয়ে গেছে, স্ট্রিট লাইট হয়েছে দেখছি, এলইডি,
হ্যাঁ, এখন এটা আধুনিক যা চলছে বর্তমানে,
তারপরে আহ, টোটো স্ট্যান্ড, এগুলো সব।
টোটো স্ট্যান্ড, এখন যেগুলো বর্তমানে আধুনিক যেটা চলছে সেইটা।
এটা কবে থেকে সূচনা করেছিলেন, আরম্ভ, মানে এবছর?
এটা এই অল্প বেশি দিনের নাই, রথের পর থেকেই এটা ঝুলন করবো ঝুলন করবো একটা আমাদের ইয়ে হচ্ছিল।
ও, তো তার মানে কি, মানে মানে আহ, সব এতদিন আহ, ব্যবসা বা আহ, কি কাজ করেন আপনি?
তারপর আমি তাঁত বুনি।
তাঁতের কাজ করেন, উনি যেমন মুদিখানার দোকান, এসব নিয়ে সামলে ছেলে মেয়ে বা বা নিয়ে পেরে ওঠেননি।
হ্যাঁ, এইসব, হ্যাঁ এইসব সামলেই হয়েছে।
এখানে দোকান ছিল না, দোকানটা কদিন বন্ধ থাকবে নাকি?
তো কতদিন বাদে আহ, আবার করতে আরম্ভ করলেন এটা? পঁয়তাল্লিশ বছর পরে,
এটা কত আমার খুব বেশি হলে সপ্তাহখানিক ধরে এটা আমরা এখানে করছি, সাত দিন ধরে এখানে করছি।
সপ্তাহখানেকের চেষ্টায়।
হ্যাঁ,
তো কি মনে হলো, কি আবার করার কারণটা কি মনে হচ্ছে?
করার কারণ বলতে আগামী বছর নেক্সট আর একটু অন্যরকম করার ইচ্ছে আছে।
হুম, সে তো থিম পাল্টাবেন, বলছি এবছর যে করার, এত বছর বাদে হঠাৎ করে আবার কেন মনে হলো?
হ্যাঁ, মনে হলো সেটাই তো কথা, এখন ঝুলন কোথাও হয় না, যাকে আমরা করি পাড়ার মধ্যে।
মানে হারিয়ে যাচ্ছে সেটাকে যেরকম।
হ্যাঁ, আমরা পাড়ার মধ্যে করি।
হুম,
এখন তো বাচ্চারা তো কেউ এসব দেখিনি,
তাই তাদেরকে দেখানোর জন্যই তাই প্রথম দিন তো আজকেই করেছেন।
তাদেরকে দেখানোর জন্যে করা। হ্যাঁ, আজকেই প্রথম।
তো আহ, কদিন থাকবে?
পাঁচ দিন থাকবে।
লোকজন আসছে ইতিমধ্যেই?
হ্যাঁ, পাড়ার লোকজন দেখছে, এবার এরা আবার খবর দেবে লোককে যে ওখানে হয়েছে, আবার আর পাঁচজন আসবে।
আর তাহলে সে সময়কার যে বন্ধুত্ব আপনাদের মধ্যে, সেটা এখনো অটুট রয়েছে বলেই সম্ভব হলো তো?
সে আর সব সবই সংসার হয়ে গিয়ে সব ছাড়াছাড়ি হয়ে গেছে, আর একতা নেই।
আচ্ছা, তো আপনার ছেলে কত বড়?
আমার ছেলে ওই যে বললাম বাইশ বছর বয়স।
আচ্ছা, তো ছেলেরা কি ছোটবেলায় কখনো ক- করার ইচ্ছা জায়গায় জায়গায়নি?
ছেলে করতো বাড়িতে,
আচ্ছা, এই যে সব।
ছেলে বাড়িতে করতো, ওরা ভাই ভাই ভাইকে নিয়ে করতো। এইবার পরীক্ষা বলে একদম ওরা ইয়ে হয়ে গেছে, নাহলে আমার ছেলে, আমার ভাইয়ের ছেলে, এরা দুজনে মিলে বাড়িতে করতো।
আর তখন কি পুজো হতো, এই রাধাকৃষ্ণ পুজোটা এখানে আপনারা যখন করতেন?
হ্যাঁ, তখন রাধাকৃষ্ণ একটু অন্য রকমের ছিল, বসা রাধাকৃষ্ণ ছিল।
আর একটা অনুসন্ধান বইয়ের কি গল্প বলছিলেন, সিনেমা?
ওই যে অনুসন্ধানের ওই কালীরামের ঢোল,
আচ্ছা,
কালীরামের ঢোলের ওই সিনটা করেছিলাম, সে অমিতাভ বচ্চন আর ইয়ে,
ওগুলো কোথায় পেলেন সব ঢোল টোল গুলো?
ও এইগুলো কুমোর বাড়ি থেকেই বানানো হয়েছিল পুতুল।
আচ্ছা, ওই বলে মানে সিনেমাটা তো তখন দেখেননি, ছোট তো তখন, কিন্তু লোকের মুখে মুখে শুনেই।
হ্যাঁ, তখন ছোট। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় প্রামাণিক।
আর এখানে বাড়ি?
হুম, আমার এখানেই বাড়ি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলতে আমাদের সেইভাবে তো থিমের ওপর করা হয়নি, মোটামুটি নিজেদের ইয়েতেই করা হয়েছে। ওই একটা আর্মি ট্রেন মতন করা আছে, তারপর বাজার আছে, বাউল আছে, কীর্তন আছে, পার্ক আছে, একটা ফোয়ারা দেওয়া, দুটো পাহাড় ঝর্ণা, একটা ব্রিজ করা আছে।
কতদিন আগে আহ, প্রথম করতেন আপনারা তখন?
আমরা তাও বছর চুয়াল্লিশ হবে নাকি, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে আমরা প্রথম শুরু করেছিলাম।
চল্লিশ বিয়াল্লিশ বছর
আমি আমরা তিন বন্ধু মিলে।
কি কি নাম বলেন যদি একটু।
আমার নাম তো সত্যব্রত কুণ্ডু,
হুম।
আমার এই বন্ধু সঞ্জয় প্রামাণিক,
হুম।
আর ছিল মনা ছিল,
ওর ডাক নাম বু, আর মনা বলে ওর ওই ওই বাড়ির পাশেই একটা মনা বলে ছেলে ছিল।
হুম।
আমার বাড়ির পাশেই ছিল।
তাই তিনজনে মিলে প্রথম আমরা শুরু করি এইখানে। এই এই এইটার একটা খোপে, তারপরের বছর এইটাই ওই দিকে চলে যায়, এবার তারপর ওইখান থেকে বড় হতে শুরু করে।
হুম। হুম। হুম।
এবার সেখানে তখন তারপর ও গু তো আমরা তো ছিলামই একসঙ্গে, মনা তো ছিলামই, তারপর ওর দাদা মেজদা সুনু, ওর বড়দা রুনু, এরা সব ওই লাইট ফাইট লাগিয়ে দিত।
মানে লাইটটা আপনার ছোট ছিলেন বলে ওরা হাতে দিত না?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো তখন তখন এরকম এরকম ছোটো ছোটো গ্লাসের মধ্যে টুনি ছিল, সে সেই টুনি আমরা এই কেষ্টদার কাছ থেকে নিয়ে আসতাম।
তখন কি লাইট লাগতো? আচ্ছা। হুম।
নিয়ে এসে সেই কেষ্টদা দিয়ে দিত।
আর
আর একটা ত্রিপল নিয়ে আসতাম, সামনে ত্রিপল দিত, তখন তো প্রচণ্ড বৃষ্টি হতো, পুতুল ভিজে যেত।
হুম। তখন কি প্রতিটা পাড়ায় পাড়ায় হতো এরকম?
তখন আমাদের পাড়ায় দুটো ঝুলন হতো, পুতুল ঝুলন। একটা হচ্ছে আমাদের এই এই কুণ্ডু বাড়িতে, আর একটা হচ্ছে শাহ বাড়িতে, তা হতো।
হুম। হুম।
আর ওদিকে তো পুতুল ঝুলন তখন ছিল, চিত্তা স্টুডিও ছিল, চিত্তা স্টুডিও বহু পুরনো ঝুলন রথতলায়।
সেসব এখন আর হয় না।
না না না, আর প্রত্যেক বাড়িতেই মোটামুটি অল্প বিস্তর, মানে হয়তো স্ট্যান্ডার্ড হতো না, কিন্তু ছেলে ভোলানো ঝুলন প্রত্যেকটা বাড়িতেই ঝুলনের প্রচলনটা তখন ছিল।
তো এত বছর বাদে আবার কি কারণে এবার মনে করলেন?
এখন আমার এবছর আমার তো ঝুলনের প্রতি একটা টান ছিলই, এটা অস্বীকার করার উপায় নেই, কারণ ছোটোবেলা থেকে যেগুলো করা হয় সেগুলো বয়সকালে মানুষের একটা আসে। তো আমার আমার ছেলে হুজুকেই আমার এবার বললাম ঠিক আছে, ছেলে যখন বললো ঠিক আছে তাহলে চলো করি ঝুলন। তারপর ওর কাকা বললো ঠিক আছে তাহলে কর। এই করতে গিয়েই ঝুলনটা এই এই জায়গায় নিয়ে আসা হলো। আমার ইচ্ছা আছে সামনের বছর আরও ভালো করার, থিম ওয়াইজ করার।
আর আর এমনি পুজো কি হয় এই যে রাধাকৃষ্ণ যেটা এখন?
রাধাকৃষ্ণ আমার বাড়িতে বিগ্রহ ঠাকুর আছে, নিত্য সেবা হয়। এই ঝুলনে, ঝুলন বলে না, নিত্য সেবা হয় এবং অকেশনে আমাদের বাড়িতে নিয়মমাফিকই পুজো হয়, সেটা ঘরে, ঠাকুর ঠাকুর ঘরে।
হুম। হুম, না আমি বলছি এই- এখানে বলছি ঝুলন।
এখানে এবছর আমাদের পক্ষে করা সম্ভব না। আগে আমাদের ঝুলনে পাঁচ দিন ধরেই ঝুলন হতো এবং পাঁচ দিনই পুজো হতো, পুজো এবং সন্ধ্যা আরতি সবই হতো। কিন্তু এবছর করা সম্ভব হচ্ছে না, কারণ আমাদের পরিস্থিতিতে এমন জায়গায় গিয়েছে যেখানে পুজো ব্রাহ্মণ গিয়ে পুজো করতে পারবে না।
মানে অনেকটা সামনে জায়গার ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
আর বলছি যে আহ, এই যে এ- এখানটা আপনার কিসের ব্যবসা?
এটা আমার মুদিখানা দোকান।
তা মুদিখানা দোকান উম, সরিয়ে দিয়েছেন এখন?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে তো ব্যবসায়িক ক্ষতিও হয়েছে খানিকটা।
না ব্যবসায় ক্ষতি না, শখের কাছে ব্যবসা দুদিনের জন্য কিচ্ছু হয় না, শখ আগে, ব্যবসা তো সারা বছর।
আচ্ছা। আর আজকে তো প্রথম, কদিন চলবে থাকবে?
শনিবার অবধি থাকবে।
মূলত কি বি- মানে সন্ধ্যের পর থেকে দেখতে আসছে?
হ্যাঁ, দিনের বেলা তো আলো দিয়ে দেখা যায় না, ওই জন্য ভিড়টা সন্ধ্যের পর থেকেই হয়।
দিনের বেলায় আসলে? আচ্ছা। আচ্ছা, তো ওখানে আহ, তাহলে এই যে জিনিসগুলো সেগুলো তো আহ, কি কিনেছেন না বানিয়েছেন?
না না, অর্ডার দেওয়া কিছু বানানো আছে, কিছু রেডিমেড কেনা আছে।
আগে কি কিছু বানাতেন আপনারা ছোটবেলায় তখন?
ছোটোবেলায়, হ্যাঁ ছোটোবেলায় চরকা থাকতো, তাঁত থাকতো, আপনার টিউবওয়েল নিজেরা তৈরি করা হতো, এটা যেমন কেনা তখন নিজেরা কেনা হতো, টাইম কল তৈরি করা হতো।
হ্যাঁ, চরকা টরকা এটা ওটা। তাহলে তাঁত চরকা এগুলো মানে এখন আহ, প্রাসঙ্গিকতা নেই, হারিয়েছে বলে কি এখন?
না, প্রাসঙ্গিকতা নেই বলো বলবো না, কারণ পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে আনার মূল টার্গেটটাই হচ্ছে আমার এই ঝুলনের মাধ্যমে।
হুম।
তা এবছর যেহেতু অতি শর্ট টাইমে আমরা এই ঝুলনটা করছি, আজ বারো থেকে চোদ্দো দিন।
কতদিন আগে নেমেছিলেন এবার? হুম।
যার জন্যেই হয়নি। কিছু পুতুলও আমি অর্ডার দিয়েছিলাম, করে উঠতে পারিনি বৃষ্টির কারণে, এবছর যেহেতু বৃষ্টি ছিল।
তাহলে এত পুতুল এগুলো তো আপনার আগে ছিল না, মানে সেই সময়কার কিছুই তো নেই।
না না, সে সময়
না না না, সেসব সময় থাকে নাকি, সেসব সময় থাকে সবই নতুন, সবই নতুন।
তাহলে এগুলো সব নতুন করে কিনতে হয়েছে। পরের বার বরঞ্চ একটু কম খরচ হবে নাকি?
না, পরের বছর ধরুন কম খরচ বলতে কি, পরের বছর এইসব ইয়ে বেশি পরিমাণে নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
পুতুল তো আমাকে আমাকে থিম ওয়াইজ করলে পরে তো সবই তৈরি করতে হবে।
যদিও হিসাব রাখা সম্ভব নয়, তবুও আনুমানিক কত টাকার পুতুল বা এই সব আনুষঙ্গিক জিনিসপত্র কিনেছেন মোটামুটি?
এটা তো বলা ভুল, যখন যেরকম লেগেছে তখন নিয়ে এসছি, আমি তো ওইরকমভাবে হিসেবও করিনি।
মানে হিসাব রাখেননি,
না না, যখন যেরকম
তাহলেও মোটামুটি হাজার দুয়েক টাকা এরকম হতেই পারে।
দু হাজার টাকা না, অনেক বেশি।
দু হাজার টাকা অনেক বেশি,
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি এবার পরের বার কোনো ব্যবহার করা যাবে না?
কিছু পত্র ব্যবহার করা যাবে,
কিছু ব্যবহার করা যাবে।
প্লাস্টিকের ফুল টুল যেগুলো আছে সেগুলো, কিন্তু মাটির কিছু থাকে না মনে হয় না?
হ্যাঁ, প্লাস্টিকের ফুল টুল কিছু ব্যবহার করা যাবে, মাটির সেরকম কিছু থাকবে বলে আশা করি।
আবার কনসেপ্ট যদি বদল করেন তাহলে তো অন্য কোনো থিম হলে তখন সেই থিম অনুযায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ, সব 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 পুতুলই নতুন হবে, কারণ সে থিম ওয়াইজ হলে পরে তার সেটিংটাই সেট আপটাই আলাদা হবে।
আচ্ছা, তা তো এবার তো সকাল মানে প্রথম দিন থেকেই লোকজন যেরকম মানুষ আসছেন দেখছি আমি, তাতে তো উৎসাহ বাড়বে। এখনো তো বাকি বাকি পাঁচ দিন পড়ে আছে, এখানে ভিড় জমে যাবে।
হ্যাঁ
তো এর পরবর্তীকালে কিছু করার ইচ্ছা আছে যে অন্যরকম ভালো কিছু?
হ্যাঁ, সামনে নেক্সট উইক, নেক্সট ইয়ার তো ইচ্ছা আছে এটা অন্যরকম করার, যাতে মানে মানুষ দেখতে পারে একটা কিছু জিনিস।
হুম, হ্যাঁ। আচ্ছা, মা বাবা আছেন এখন?
মা আছে, বাবা হ্যাঁ মা আছে।
মা কি শরীর অসুস্থ? তো মা দেখে গেছেন একবারও?
না না, মা আসবে না, মাকে নিয়ে না, মাকে নিয়ে
আসতে পারছেন না। তো সেই সময় ছোটবেলায় করতেন বলে একটুখানি তো মানে মা একটু শাসন টাসনও করতেন।
সকলের সকলেরই। হ্যাঁ, না, শাশুড়ি দেখুন আমার বাড়িতে ঝুলন বলে না, সব কিছু অকেশনেই হতো এবং আনন্দ, বন্ধু বান্ধবকে নিয়েই আমাদের চলা।
হুম।
আমরা নিজেরা কোনো মানুষ, আমাদের বাড়িতে চিরকালই বন্ধু বান্ধব।
তাহলেও সারাদিন দেখা গেল পড়াশোনা একটু কম করে এইসব নিয়ে ব্যস্ত থাকতেন, সেই জন্য তো।
না না না, সেরকম কোনো আমার বাড়ি থেকে বাধ্যবাধকতা ছিল না, কারণ এই আমার বন্ধুরা সারাক্ষণই আমাদের বাড়িতে থাকতো।
আচ্ছা,
ঘুড়ি ওড়ানো থেকে শুরু করে ঝুলন ইয়ে সব।
তাহলে সেই সমস্ত বন্ধুরা আবারও তো এক জায়গায় হলেন, মানে এটা তো মানে এমনি।
পুরোনো বন্ধু তো আমাদের এই কজনাই আছি। হ্যাঁ, সে তো হবে, ও তো আমার সবসময় ও সারা সারা বছরই আমার এখানে থাকে।
কি নাম আপনার?
সত্যব্রত কুণ্ডু, এ ঠাকুরপাড়া কুণ্ডু বাড়ি।
এই জায়গাটার নাম? দেখতে আসতেন, আবার এখন এত বয়সে তাও দেখতে আসছেন, কিভাবে দেখছেন, কেমন লাগছে?
হ্যাঁ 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 ভালো। হ্যাঁ হ্যাঁ, ভালো, সেই ঐতিহ্যটা ধরে রেখেছে, এটাই সব থেকে বড়।
এখন আর পুতুল ঝুলন হয় না কোথাও সেরকম?
না না, নেই, প্রায় উঠে গেছে, তো নেই।
আচ্ছা, তো এই এ প্রজন্মের ছেলেমেয়েরা কি মানে এর থেকে দেখে কি মনে হবে একটা সৃজনশীলতা?
হ্যাঁ, নিঃসন্দেহে শেখা উচিত তাদের,
আচ্ছা,
শিখবে তো বটে, এটা দরকার, এগুলো তো প্রয়োজন আছে না। শিশু মনের মধ্যে তো এসব আর নেই এখন, সম্পূর্ণই শেষ হয়ে গেছে, এখন সব কিছু মোবাইলের মধ্যে ঢুকে গেছে।
তো সেটার থেকে কি আহ, এই প্রথম দিনে যেরকম পরিমাণে লোক এসেছে তাতে কি মনে হচ্ছে আগামী দিনে আরো বাড়বে এই প্রবণতা?
হ্যাঁ, নিশ্চয়ই পারবে, আমরা একটু প্রচার করেছি এর জন্য আগামী দিন লোক হবে নিঃসন্দেহে।
হুম। তা সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ছে এগুলো দেখে আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো পড়ছেই।
কি নাম আপনার?
আমার ডাকনাম ভোম্বল, ভোম্বল বলেই আমার সবাই চেনে। আমার ভালো নাম হচ্ছে বাসুদেব ঘোষ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।